প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ হচ্ছে কক্সবাজারের খুরুশকুল কস্তুরঘাট নতুন ব্রিজ, যেটা হচ্ছে চৌরাস্তার মোড়, তিন রাস্তার মোড়। এখানে আছে ময়লার স্তূপ। তো দেখা যাক সামনে এই সেতু শেষ পর্যন্ত কেমন দেখা যায়। আপনাদের সাথে সংযুক্ত হয়েছি কক্সবাজারের বদরমোকাম থেকে যে খুরুশকুল যাওয়ার বাঁকখালী নদীর উপরে তৈরি হওয়া নতুন বাঁকখালী সেতু, সেই সেতুর উপরেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। এটা দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত ছিল। এখানে ছিল না কোনো লাইটিংয়ের ব্যবস্থা, এখানে ছিল না কোনো কোনো বাতি। অন্ধকার, চোর ডাকাত ছিনতাইকারীদের অভয়ারণ্যে পরিণত ছিল। অবশেষে সেই আস্তানা এখন আলোয় আলোকিত, একেবারে ফুটফুটে সুন্দর। এই যে পাশাপাশিও খুবই সুন্দর করে লাইটিং করা হয়েছে। এখন লাইটিংয়ের কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন কি অপরূপ, কি সুন্দর, কি চমৎকার। এটি কক্সবাজারের জন্য একটি বিনোদনের মাত্রায় রূপ নিয়েছে। তো এখানে এখন প্রায় অনেক রাত, অনেক রাতেও কিন্তু এখানে মানুষ ঘোরাঘুরি করতে চলে এসেছে। বাদাম বিক্রেতারা, চটপটি বিক্রেতা, ঝালমুড়ি বিক্রেতারা এখানে এখনো অপেক্ষা করছে। তারা এখানে আগত দর্শনার্থীদের জন্য নিয়ে এসেছে এগুলো সব বিক্রি করতে। প্রিয় দর্শক, দেখতে দেখতেই পাচ্ছেন এই যে কক্সবাজারের খুরুশকুলের যে ব্রিজ, এই ব্রিজটি গত কদিন আগেও কিন্তু এই এই আলো, এই যে লাইটগুলো লাগানো ছিল না, কয়েকদিনের ভিতরে এই লাইটগুলো লাগানো হয়েছে। উপরেরগুলো লাগানো হয়েছে বেশ কিছুদিন হচ্ছে, এখনো পর্যন্ত এক পাশে কিন্তু লাগানো হয় নাই। তো যে পাশে লাগাইয়েছে, যে পাশে লাগানো হয়েছে সেই পাশ খুবই চমৎকার, খুবই সুন্দর করে দেখা যাচ্ছে। এখানে নিচে কিন্তু বিশাল বিশাল নৌকা, বোট, ছোট ছোট জাহাজ, সি ট্রাক এসব নৌযানগুলো চলাচল করছে, এই যে দেখতেই পাচ্ছেন। দেখেন এটি কিন্তু বাঁকখালী, সেই বাঁকখালী খাল, যেখানে অনেকগুলো নৌকা, অনেকগুলো বোট এখানে অপেক্ষা করছে, চলাচল করছে, যাতায়াত করছে। এই যে কি সুন্দর সুন্দর সড়ক বাতিগুলো, আলোক বাতিগুলো, ঝিলিক বাতিগুলো লাগানো হয়েছে, খুবই সুন্দর সুন্দর দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কক্সবাজারের সেই নবরূপে সাজানো কক্সবাজারের বাঁকখালী থেকে বাঁকখালীর উপর দিয়ে যে সেতু তৈরি করা হয়েছে, সেই সেতু এখানে এখনও মানুষজন ছুটাছুটি করছে, লাইটগুলো লাগানোর জন্য তারা কাজ করছেন। এটি দিন দিন কিন্তু দর্শনার্থীদের জন্য আকর্ষণে একেবারে খুবই চমকপ্রদ হয়ে বেড়ে চলেছে, দিন দিন আকর্ষণীয় হয়ে উঠছে। তো আমিও আপনাদের সাথে সেই সড়কটি দেখানোর চেষ্টা করছি। তো দেখা যাক কতটুকু পর্যন্ত আপনাদেরকে দেখানোর সুযোগ পাই। তবে আমি যতটুকু যাচ্ছি ততটুকুই কিন্তু খুবই আনন্দ পাচ্ছি, খুবই আরাম পাচ্ছি, দেখতে খুবই চমৎকার। এই যে দেখতেই পাচ্ছেন।